আজকে তোমাদের জন্য চলে এসেছি যে ভারতের ভূপ্রকৃতির উত্তর পার্বত্য অঞ্চলের যে মধ্য হিমালয় ও পূর্ব হিমালয় সম্পর্কে আজকে আলোচনার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমত আমি বলবো, এই ভিডিও যারা এখন যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা এখন মানে ক্লাস 10-এ পড়ছো এবং সামনে বছর যারা মানে 11-এ উঠবে এবং যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভারতের কিন্তু আমাদের কিন্তু টপিক রয়েছে। এই টপিকের মধ্যে এগুলো আমাদের আজকে এই আমাদের চ্যানেলে এই তথ্য সম্পূর্ণ ভিডিও আমাদের কি করা হয় না আপলোড করা হয়। এই ভিডিও আগেও একটা আমরা দিয়েছিলাম যে এই দৈর্ঘ্য বরাবর এগুলো হয়েছিল উত্তর পার্বত্য অঞ্চলে দৈর্ঘ্য বরাবর, যে পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়, ঠিক আছে। এই পশ্চিম হিমালয়ের ভিডিও যারা এখনো যারা দেখোনি, ঠিক আছে, তোমরা আমাদের প্লে লিস্টে গিয়ে আমাদের চ্যানেলে জিও স্টাডি সেন্টার চ্যানেলে তোমরা ওখানে গিয়ে দেখবে। তো এবারে চলো বেশি কথা বলবো না। তো চলো এবার আজকের আলোচনা বিষয় হলো যে আমাদের মধ্য হিমালয় এবং পরবর্তী আমরা আলোচনা করব যে পূর্ব হিমালয়। তো এখন দেখো যে মধ্য হিমালয়, এই মধ্য হিমালয় কি না, এখানে আমাদের এই উত্তরাখণ্ড পর্যন্ত এখানে আমাদের কি ছিল না পশ্চিম হিমালয়। এখান থেকে পুরো আমাদের সিঙ্গালীলার আগে পর্যন্ত, অর্থাৎ আমাদের সিকিমের আগে পর্যন্ত এটা হলো আমাদের মধ্য হিমালয়, যেটা এখানে অবস্থিত কি পুরো আমাদের তোমার হলো যে আমাদের নেপাল অবস্থিত, ঠিক আছে। অ্যাকচুয়ালি হলো যে মধ্য হিমালয় তাহলে কিন্তু আমাদের কিন্তু নেপালে অবস্থিত। এই নেপালে অবস্থিত, এখানে কি হচ্ছে অবস্থিত হওয়ায় এখানে কিন্তু বেশি কিছু আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে, কিন্তু আমাদের সিলেবাসের বাইরে, ঠিক আছে। কিন্তু আমাদের জানার জন্য এইটুকু তথ্য আমাদের একটু আমাদের যে আমাদের কনসেপ্ট আমাদের জেনে রাখতে হবে। এখানে আছে কি নেপালের কালী নদী থেকে পূর্বের তিস্তা নদী পর্যন্ত আমাদের কিন্তু অবস্থিত কে না মধ্য হিমালয়, ঠিক আছে। এই মধ্য হিমালয় আর একটা নাম আমাদের আছে, যেটা আমাদের হলো যে আমাদের নেপালে যেটা না মহাভারত লেখ নামে পরিচিত, মহাভারত লেখ নামে পরিচিত আমাদের যে আমাদের মধ্য হিমালয়। এছাড়াও আমাদের মধ্য হিমালয়ের একটা বিশেষত্ব কি, আমরা পৃথিবীর সবচেয়ে উচ্চতম যে পর্বত শৃঙ্গ যে মাউন্ট এভারেস্ট, এই মাউন্ট এভারেস্ট কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অবস্থিত কিন্তু আমাদের কিন্তু নেপালে। মাউন্ট এভারেস্ট কিন্তু ভারতে অবস্থিত নয়, মানে হিমালয় পর্বতের কিছু অংশ ভারতের অবস্থিত, কিন্তু মাউন্ট এভারেস্টে যেটা আমাদের পর্বত শৃঙ্গ সেটা কিন্তু ভারতে অবস্থিত নয়, সেটা হলো আমাদের নেপালে অবস্থিত। এবং এই মাউন্ট এভারেস্টের উচ্চতা কত জানো? 8848 মিটার। কিন্তু কেউ কেউ বলে 8850, তখন 8850 বলবে, তখন তাহলে আগে প্রায় কথাটা লিখবে, প্রায় 8850 মিটার লিখবে, ঠিক আছে। এই পর্বত শৃঙ্গ পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গ এবং এই পর্বত শৃঙ্গ যথা যে আমাদের মাউন্ট এভারেস্ট নেপালের সাগর মাথা নামে পরিচিত।
ঠিক আছে, মাউন্ট এভারেস্ট নেপালে সাগর মাথা নামে পরিচিত এবং তিব্বতে চোমোলুংমা নামে পরিচিত, চোমোলুংমা নামে পরিচিত, চোমোলুংমা নামে পরিচিত। আর একটা বিশেষত্ব, মাউন্ট এভারেস্টকে তার আগে একটা নাম ছিল, সেই নামটা কি জানো? নামটা হচ্ছে আমাদের না পিক 15, পিক 15, ঠিক আছে। এবার আলোচনা করব আমার যে আমাদের এইটা হলো মধ্য হিমালয়ের অংশ, ঠিক আছে। এবারে যদি তোমাদের যদি কারো যদি ভিডিও যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো, এবং তোমরা আরো ওই রকম ভিডিও পেতে গেলে তাহলে তোমরা কমেন্ট বক্সে লেখো, তাহলে আমি আরো অনেক রকম আরো ভিডিও করতে আরো উৎসাহিত পাবো। এবারে আলোচনা করব কি না পূর্ব হিমালয়
পড়বো আমরা পূর্ব হিমালয়, ঠিক আছে। এই পূর্ব হিমালয়ে এবার কি আমরা জানি যে পূর্ব হিমালয়ে কিন্তু আরেকটাও নাম রয়েছে, যেটা হয়তো যেটা অনেকের কাছে হয়তো সেটা অজানা আছে, যে আসাম হিমালয়, ঠিক আছে। এবারে সেটা কেন, যে কেন আসাম হিমালয়, সেটা পরবর্তীকালে আমরা জানবো। এবারে আমি আসি যে আমাদের প্রথম হলো ভারতের ম্যাপে, এটা হলো এতদূর পর্যন্ত আমাদের কি ছিল যে আমাদের নেপালে উত্তরাখণ্ডের এখানে হতো না, এটা ছিল পশ্চিম হিমালয়, এখান থেকে আমাদের সিকিম পর্যন্ত এটা ছিল আমাদের না মধ্য হিমালয়। এখান থেকে আমাদের এই আমাদের সিকিমে আমাদের সিঙ্গালীলা থেকে আমাদের অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত আমাদের অবস্থিত কি না পূর্ব হিমালয়। এবার এই অংশটাকে আমি আবার জুম করে আমি করেছি এখানে। এখানে দেখো, এখানে আছে আমার না সিঙ্গালীলা পর্বত শ্রেণী, ঠিক আছে, আছে এখানে না আমাদের সিঙ্গালীলা পর্বত থেকে আমাদের কি আছে না আমাদের নামচা বারোয়া পর্যন্ত, এতদূর পর্যন্ত আমাদের বিস্তৃত যে আমাদের রয়েছে না আমাদের পূর্ব হিমালয়। এই পূর্ব হিমালয় বিস্তৃত, এর দৈর্ঘ্য রয়েছে না 720 কিলোমিটার। এই পূর্ব হিমালয়কে আমরা কিন্তু তাহলে কি হলো যে অবস্থান কি হলো না অবস্থান হলো সিঙ্গালীলা থেকে আমাদের নামচা বারোয়া পর্যন্ত পূর্ব হিমালয় অবস্থিত, যার দৈর্ঘ্য 720 কিলোমিটার, ঠিক আছে। এই পূর্ব হিমালয়কে আমরা কিন্তু তিনটি ভাগে ভাগ করি। এই যে এখানে আমাদের কি রয়েছে না সিকিম রয়েছে, আর সিকিমের নিচে আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের দার্জিলিং এলাকা, তাহলে এটা হলো সিকিম দার্জিলিং হিমালয় অঞ্চল। আর এটা হলো ভুটান হিমালয়, যেটা আমাদের সিলেবাসে পড়তে হবে না, কেননা কারণ এটা হলো আমাদের ভুটানে অবস্থিত, ঠিক আছে, অবস্থিত, তাই এটা আমাদের না পড়লেও চলবে, কিন্তু তাও আমাদের জানার জন্য কিছু জিনিস আমাদের জেনে রাখাটা আমাদের প্রয়োজন। এরপর রয়েছে কি না এরপর রয়েছে আমাদের না অরুণাচল হিমালয়। দেখো এটা আমাদের অরুণাচল প্রদেশ, ঠিক আছে। এবারে কি রয়েছে এই প্রত্যেকটা শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা জানবো। এবারে কি হচ্ছে না এখানে আমাদের তিনটা শ্রেণীবিভাগ করেছি। দেখো এই তিনটা শ্রেণীবিভাগের মধ্যে প্রথম অবস্থান কি না সিকিম দার্জিলিং হিমালয় কি আছে না সিঙ্গালীলা থেকে আমাদের ডঙ্গকিয়া পর্যন্ত আমাদের সিকিম দার্জিলিং হিমালয় পর্যন্ত আমাদের হিমালয় অবস্থান করেছে। এবারে যে আমাদের কি রয়েছে না না ভুটান হিমালয়। এই ভুটান হিমালয় পুরো ভুটান হিমালয়টি পুরো সমগ্র একদম পুরো ভুটান দেশেই অবস্থিত, ঠিক আছে। এবার হচ্ছে অরুণাচল হিমালয়। এই অরুণাচল হিমালয় এখানে কিন্তু শুধু কিন্তু অরুণাচল প্রদেশে কিন্তু অবস্থিত নয়, এখানে আসামেও অবস্থিত, ঠিক আছে। এই জন্য একে আসাম হিমালয়ও বলা হয়। এবং কি আছে, অরুণাচল প্রদেশের কিন্তু বেশিরভাগ অংশ জুড়ে অবস্থান করেছে, যেটা কত না 67,000, 67,000 স্কোয়ার কিলোমিটার কিন্তু এরিয়া জুড়ে কিন্তু আমাদের কিন্তু অবস্থান করেছে, ঠিক আছে। এরপর রয়েছে কি না পর্বত, যে পর্বত রয়েছে সিকিম দার্জিলিং এ, আমাদের সিকিম দার্জিলিং এ আমাদের পর্বত রয়েছে, আমাদের দার্জিলিং, আমাদের ডাইহুল, এছাড়াও রয়েছে আমাদের যে আমাদের শৈলশিরাও রয়েছে, ঠিক আছে। এখানে ছোট জায়গা বলে আমি সবগুলো লিখিনি, তো দুটো করে লিখেছি। আর ভুটান হিমালয় এই পর্বত এখানে নেই, ঠিক আছে। এরপর কি আছে না অরুণাচল হিমালয়। অরুণাচল হিমালয় এবারে কি আছে না ডাফলা, মিরে, কৃষ্ণ, ঠিক আছে, এইগুলো পড়তে হবে। এবারে কি আছে শৃঙ্গ কি না শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, ফালুট। এখানে এই আমাদের কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা আমাদের পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গ, ঠিক আছে, আর ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, ঠিক আছে, যার উচ্চতা কত না 8,500, তোমার কত আছে 8,500, 80,505 মিটার, ঠিক আছে, 8,585 মিটার কাঞ্চনজঙ্ঘার উচ্চতা। আর সান্দাকফু হলো, সান্দাকফু ফালুট রয়েছে, এখানে সান্দাকফুর উচ্চতা কত না 3,630 মিটার, ঠিক আছে। এবার হচ্ছে ভুটান হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নাম কি হলো না কুলাকাংলি, ঠিক আছে। আর আমাদের অরুণাচল প্রদেশ সর্বোচ্চ শৃঙ্গ আছে এটা হচ্ছে কান্টা, ঠিক আছে, কান্টা আছে। এবং এখানে আমাদের নামচা বারোয়া, এখানে কিন্তু এই যে নামচা বারোয়া এটা কিন্তু অরুণাচল প্রদেশের কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ। এরপর রয়েছে গিরিপথ কি না গিরিপথ রয়েছে এখানে সিকিম দার্জিলিং রয়েছে, আমাদের নাথুলা পাস রয়েছে, জেলেপালা রয়েছে, আর ভুটান হিমালয় নেই। আর এখানে রয়েছে ডোমলা আছে, টগলা আছে, তাংলা আছে, ঠিক আছে। এবারে তোমরা এখানে দেখো আমাদের সান্দাকফু রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, কুলাঙ্গি হলো যে আমাদের ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে। জয় হিন্দ, অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখোনি, এইরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো আরো তথ্য সম্পূর্ণ তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করব, যদি তোমরা এই ভিডিওটি যদি তোমরা লাইক করো, যদি ভালো লাগে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। জয় হিন্দ, ধন্যবাদ।